Saidpur Nilphamari football academy. Saidpur Nilphamari football academy এবং অপর প্রান্তে রয়েছেন রাজশাহী কিশোর ফুটবল একাডেমি। উক্ত খেলা দেখার জন্য আপনারা সবান্ধব আমন্ত্রিত। মনে রাখিবেন, আসছে আগামীকাল রোজ শনিবার বিকাল চার ঘটিকার সময় ঐতিহ্যবাহী বেতুয়া ছয়বাড়িয়া বেতুয়া ছয়বাড়িয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় ফুটবল মাঠ প্রাঙ্গণ মরহুম রবিউল করিম সেলিম স্মৃতি আন্তঃজেলা ফুটবল টুর্নামেন্টের দ্বিতীয় সেমিফাইনাল খেলা অনুষ্ঠিত হতে যাচ্ছে। উক্ত খেলায় যেই দুটি দল অংশগ্রহণ করবেন, যারা এক প্রান্তে রয়েছেন শক্তিশালী রাজশাহী কিশোর ফুটবল একাডেমি এবং অপর প্রান্তে রয়েছেন সৈয়দপুর নীলফামারী ফুটবল একাডেমি। উক্ত খেলা দেখার জন্য আপনারা সবান্ধব আমন্ত্রিত। ধন্যবাদ আনতে রিয়াসাত করিম নয়ন, ধন্যবাদ আনতে রিয়াসাত করিম নয়ন। আয়োজনে বেতুয়া সোনালী সংসদ, আয়োজনে বেতুয়া সোনালী সংসদ।